কি ব্যাপার, অত সাজুগুজু করে কই যাইতেছ?
বাইরে যাচ্ছি, একটু কাজ আছে।
বাইরে কোথায় যাবা? আর এসব ড্রেস আপ করে কি মানুষ বাইরে যা?
শোনো, আমি কি ড্রেস পরবো না পরবো সেটা নিয়ে তোমার ভাবতে হবে না। তাছাড়া আমার ফ্রেন্ড সার্কেল সবাই তো এরকম মডার্ন ড্রেস পরে, কই ওদের ফ্যামিলি তো ওকে কিছু বলে না, তাহলে তুমি কেন আমাকে নিয়ে পড়ে আসো? আর আমার যখন যেখানে ইচ্ছে সেখানেই যাব। তুমি প্লিজ আমাকে এত বেশি পেন দিও না তো, আমাকে আমার মতো থাকতে দাও। যত সব।
ঠিক আছে, মডার্ন ড্রেস পরো, মডার্ন ড্রেস তুমি বাসায় পরো, তোমার তো মানা করি না কোনো সময়। তুমি বাইরে যাবা এসব ড্রেস আপ পরে রাস্তাঘাটে গেলে মানুষে কি বলে জানো? আমি মানুষের মুখ ধরতে পারি না, আমার মানুষ অনেক কিছু বলে। তুমি এসব ড্রেস আপ বাদ দেয়া ভালো ড্রেস আপ পরো, পরে তুমি যাও। দেখো, তুমি যা করতেছ মোটেও কাজগুলো ঠিক করতেছ না। তুমি আমার ফ্যামিলির মান ইজ্জত একবার সব শেষ করে দিতেছ।
এই কি বললা তুমি? আমি কি বাড়াবাড়ি করছি? আর তোমার সাহস কি করে হয় যে আমার দিকে তাকিয়ে উঁচু গলা করে কথা বলো? তুমি আমাকে ঝাড়ি দিয়ে কথা বলো?
কি আমার বাড়ি, আমার ঘর, আমার সব কিছু, আর আমার ঘরে আমি কথা বলছি, তুমি আমাকে বলতেছো উচ্চ গলায় কথা বলছি। দেখো, তুমি কিন্তু এ বাড়ির বউ। দেখো লক্ষ্মীটি, এইভাবে কাপড় চোপড় মানুষের কেউ পরে না, বুঝছো? পরে তুমি যে রুটে ঘাটে যাও, বুঝছো, আমার খুব লজ্জা লাগে। দেখো, আমি একজন সম্মানী ব্যক্তি, আমার এই এলাকায় নাম দাম সুনাম অনেক কিছু আছে। আমার রাস্তা মেয়েটাকে কয় কি, বুঝতে মডার্ন বউয়ের জামাই যেতেছে, তখন রে বোন আমার খুবই লজ্জা লাগে। প্লিজ তুমি এই ড্রেস আপ করলে তুমি একটা ভালো ড্রেস আপ পরো, তোমারে আমি তোর।
চুপ, আর একটা কথা বলবো না। আর তুমি আমার শরীরে কেন টাচ করো? আমার তো তোমাকে পছন্দ না। আর তোমার নিজের চেহারাটা একবার আয়নায় দেখছো? নিজের চেহারাটা দেখে তারপর আমাকে বলতে এসো। আর আমাকে আমার মতো থাকতে দাও, ঠিক আছে? আমাকে অযথা এরকম প্যারা দিও না। আর আমি এসব প্যারা নিতে পারতেছি না। আসছে এবারের বউ, এবারের বউ বলে কি আমি তোমার কথা মতো চলবো? আমি আমার মন মতো চলতে পারবো না? আমি কি আমার মতো ড্রেস পরতে পারবো না? শোনো, আমার কোনো কাজ নিয়ে, আমার কোনো ড্রেস নিয়ে নেক্সট টাইম আর একটা কথাও যদি বলছো, খবরদার ভালো হবে না। Mind it.
কি করো, কিচ্ছু করার নাই, বাচ্চা মানুষ, মানায় নিতে হবে।
কিরে বান্ধবী, তোর মন খারাপ কেন?
আর বলিস না রে, মন খারাপ থাকবে না তো কি হবে? ওই যে বুড়ি একটা বেড়ার সাথে মামা মামি ধরে বিয়ে দিছে টাকা পয়সার লোভে, সে কিনা আমার ড্রেস আপ নিয়ে কথা বলে। কত বড় সাহস দেখছিস, আমার ড্রেস নিয়ে কথা বলবে। আজকে আমি বের হচ্ছিলাম তখন আমাকে বলতেছে এই ড্রেস পরো না, সেই ড্রেস পরো না, বাসায় এই নিয়ম সেই নিয়ম। আরে ওর চেহারাটা একবার যদি তুই দেখতি তাহলে বুঝতি, তুই তো দেখিসনি কি যে একটা বিশ্রী অবস্থা। আমি যে কেন বিয়ে করছি এই বুড়া বেটারে।
তাহলে এক কাজ করিস না কেন, ওই বুড়া বেড়া লাথি মার বের করে দিস না কেন তুই?
এইটা বুঝলি আর ওইটা বুঝলি না। শোন, ওই বুড়া বেটারে যদি লাত্তি দিয়ে বিদায় করি, ডিভোর্স দিয়ে দেই, তাহলে তো মনে করে যে মাল খাই না, ওইটা টাকা কোত্থেকে আসে? হ্যাঁ, প্রতিনিয়ত যে খাই, এই নেশাপানি করি, এগুলো কোথা থেকে করে? ওই বুড়া বেটার টাকাই। এটাও মাথায় রাখতে হইব, এই জন্যই তো চুপ করে সহ্য করতেছি।
আচ্ছা বান্ধবী, মন খারাপ করিস না, যেহেতু পার্টিতে এসেছিস একটু আনন্দ কর, হ্যাপি মোডে থাক। তাছাড়া তুই পার্টিতে হ্যাপি মোডে না থাকলে ভালো লাগে না, কেন বুঝিস না?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ওই বুইড়া বেটার কথা চিন্তা করে কি আমি মুড অফ করে রাখবো? চল পার্টিতে যাবো, অনেক বেশি চিল করবো, অনেক ডান্স করবো, ঠিক আছে?
চল।
চল, অনেক মজা করবো আজকে। উফ, কি ব্যাপার? এই তুই আমার রুমে আমার পাশে কিরে, এগুলো করতেছিস তাই না? আমি ঘুমায়া থাকলে তাহলে এগুলোই করিস আমার সাথে। আর আমার শরীরে হাত দেওয়ার সাহস কে দিচ্ছে তোরে?
আরে আমি তো তোমার স্বামী, তোমার শরীরের টাচ আমি করবো না তাহলে কালাসুরা টাচ করবো? আমি তোমাকে সারাদিন আমার বুকে নিয়ে শুয়ে থাকবো।
এই ছাড়, শোন, আজকের পর থেকে যদি কোনোদিন আমার শরীরে হাত দেস তাহলে তোর খবর আছে, বলে দিলাম। যা বের হ আমার রুম থেকে, বের হ বলছি। আসছি, আমার শরীরে হাত দিবি। শোন, আমার এই শরীরটা না অনেক দামি, ঠিক আছে? যে কেউ হাত দিতে পারে না।
যা লক্ষ্মীটি, তুমি একটু রাগ বেশি তো, এগুলো ভাত দাও, বুঝছো?
এই তুই যা, বের হ, বের হ, না লাত্তি দিয়ে একদম বের করে দিব। যা বলছি এখান থেকে। ফালতু যত সব বেয়াদব, বুড়াকালে ভীমরতিতে ধরছে। নিজের চেহারাটা দেখ যায় আয়নায়, তারপর আমার কাছে আসবি। শয়তান লোক কোথাকার, আসছে আদর করবে যত সব। এই আর একবার যদি গায়ে হাত দিছিস না তাহলে খবর আছে। বের হ। হ্যাঁ হ্যাঁ দোস্ত, এই তো আমি তো রেডি। আরে এখনই তো আমি বের হব। ঠিক আছে, 10 মিনিটের মধ্যে আমি আসতেছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কি আপনাকে বলবো? আপনি কে?
আমি তোমার হাজবেন্ড, আমি যা বলবো তাই শুনতে হবে তোমার।
কি? আমি তোর মতো তোর কথা শুনবো? এই বুইড়া বেটার কথা শুনবো আমি? শোন, আমি তোকে বিয়ে করছি শুধু আমার মামা আমাকে জোর করে বিয়ে দিছে তোর সাথে, না হলে কোনোদিন তোকে আমি বিয়ে করতাম না। শয়তান, এই তোকে না বলছি আমার পিছন লাগবি না। আমি কখন কোথায় যাবো না যাবো সেটা কি তোকে বলবো? আর তোর থেকে কি সিদ্ধান্ত নিব যে কখন কি করবো না করবো? যত সব আসছে আমাকে বাধা দেওয়ার জন্য।
হ্যাঁ শোন, বহুত সহ্য করছি, মুখে লাগাম দিয়ে কথা বলবি। তোর মামা মামি তোকে আমার কাছে বিয়ে দিয়েছে জোর করে। আরে তোর মামা মামি তোর কুকুরের মতন এদিক সেদিকে লাত্তি মাস্তি মাইরা তোরে দেবার তো বড় করছে, একবার খাওয়ান দিলে তিনবার খাওয়ান দিছে না। তোর কষ্ট থেকে তোর আমি বিয়ে করছি, আর তোর মামা মামি তোকে আমার কাছে জোর করে বিয়ে দিছে। আর একবার যদি মনে আদে বাদে কথা বলবে, একবার মুখটা একবার চিরায় ফেলবো দূরে।
ওরে বাপ রে বাপ, তুই আমার সাথে উঁচু গলায় কথা বলতেছিস? শোন, তোর সংসার প্রয়োজন আমি করব না, আমি আমার মতো এনজয় করব, সবার সাথে ঘুরে বেড়াবো। তারপরও তোকে এখন আমি চাই না আমার সময়টা নষ্ট হোক। 10 মিনিটের মধ্যে আমার পার্টিতে যেতে হবে।
শোন, হ্যাঁ আর একবার যদি তুই তুই তুন করে শব্দ করবে তাহলে তোরে আমি কি তুই আমারে কি যে চুপ দেখালে, তোরে একবারে তোর মুখে এত বড় বড় কথা হচ্ছে।
চুপ। কত বড় সাহস, তুই তুই আমার গায়ে হাত তুলছস?
হ্যাঁ হ্যাঁ, তোর গায়ে আমি হাত তুলছি, আর একটু কিছু তোর চিপা দিয়ে একবার মাইরা ফেলাম দূরে, বুঝছ?
হাস্যকর বিষয়, তুই আমার গায়ে হাত তুলবি? এই পারবি তুই আমার সাথে? সর বুইড়া।
যা যা যা, দেখা আছে তোদেরকে, বহু দেখছি, যতই বোঝাই না কেন সে উল্টা পাল্টাই বুঝতে গেল, আমার কথা শুনলে না। কিন্তু তোদেরকে যতই না ভালোবাসি, যত মূল্যায়ন করি, মূল্যায়নটা তোরা বুঝোস না। আর খইলা দইলে কোনো সময় ময়লা যায় না, এই ময়লা কত কষি তোর ময়লা এই বাইর, কোনোদিন স্বর্ণ বাইর না। ঠিক আছে, তুই ঘুরে গেলে আবার আমার কাছে আসবে, কিন্তু তখন আর তুই আমার কাছে স্থান পাবি না।
আরে তুই এসেছিস, এত লেট করলি কেন বলতো?
আর বলিস না, আজকে আমি খুব টায়ার্ড। ওই শয়তান বুড়োটার সাথে আজকে হাতাহাতি লাগছে এই জন্য।
দেখ অবশেষে তো এসেছিস, ধর খা।
একটা জিনিস বুঝলাম না, আজকে তুই বাসায় পার্টি দিয়েছিস আর বাকি সবাই কোথায়?
কি বাকি সবাই চলে গেছে খেয়ে দেই, তোর জন্য কি অপেক্ষা করবে নাকি? তবে চিন্তা করিস না, তোর জন্য যে রেখেছি আরও আছে ফ্রিজে।
তাই নাকি?
হুম
আচ্ছা শুরু কর।
নে
জোরস। আহ, সেই শান্তি রে দোস্ত, এই যে তুই আমার সুইট দোস্ত।
খা খা। এই দোস্ত আয়, কাজ হয়ে গেছে, আয়।
কি ব্যাপার? আমি এখানে কেন? আর আমার সাথে কি হয়েছিল? তার মানে আমার সাথে খারাপ কিছু হয়েছে?
কিরে বান্ধবী, কান্না করতেছিস কেন?
এই দেখ না আমার এই অবস্থা কেন, আর কে করেছে এরকম বল?
দেখতেছি তো, তুই না বেশি অহংকার দেখাতিস, আজকে তো হলো তোর অহংকারের পতন। আমরা প্রতিশোধ নিয়েছি তোর উপর।
কি বলতেছিস?
টাকার অহংকার না তোর। এবার এবার দেখা যাবে, অহংকার দেখাস না, দাঁড়া, এবার তোর অহংকার মাটির সাথে মিশে যাবে। খেয়ে দেখিস এবার, দাঁড়া।
আরে সুন্দরী, বুঝলে না কি হয়েছে? যা কিছু হয়েছে ভালোই হয়েছে, অনেক মজা পেয়েছি। ডার্লিং, ওর সাথে আর কথা বলে লাভ কি, অনেক মজা পেয়েছি। যদি ভালো লাগে আবার চলে এসো ডার্লিং, চলো।
হ্যাঁ চলো যান।
তার মানে তোমরা আমার সাথে বেইমানি করছো? মানুষটা আমাকে অনেক ভালোবাসতো, আর কত ভালো একটা মানুষ, আমাকে আজকে ভালোর জন্যই তো বাধা দিছিল, কিন্তু আমি তো তার কথা শুনি নাই। আমি আমার বন্ধুদের সাথে নেশায় এত পরিমাণ অভ্যস্ত হয়ে গেছি, পাগল হয়ে গেছি, যার কারণে আজকে আজকে আমার সাথে খারাপ ঘটনা ঘটছে। আমি এখন কোথায় যাব, কি করব? আমি এই মুখটা ওর সামনে নিয়ে কিভাবে দেখাবো? আমার এই জীবনটা ইচ্ছে করতেছে শেষ করে দেই, এই জীবনটা রেখে আর কি করব? আমি পারবো না, কারণ আমি একটা পাপী। আমার মতো খারাপ আর এরকম কেউ হতে পারে না। ওর কাছে আমি ক্ষমা চাইতে পারবো না, ও তো আমার ক্ষমা করবে না।